আজকে চলে এসেছি রতন জবা গেমিং রিকোয়েস্টের রেসিপি বিয়ে বাড়ি স্টাইল চিলি চিকেন।
চ্যানেলের
তো এই রেসিপিটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। খুবই কম খরচে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিন চিলি চিকেন, পুরো বিয়েবাড়ি স্টাইল বাড়িতেই। তার জন্য প্রথমে মাংস নিয়ে নিয়েছি, তারপর এখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন ও পেঁয়াজ বাটা, তারপর পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো ও ভিনিগার দিয়ে এরপর এখানে দুটো ডিম ফাটিয়ে আমরা এর মধ্যে অ্যাড করে দেব। তারপর এখানে আমরা প্রায় তিন চামচ ময়দা নিয়ে নিয়েছি ও ছোট চামচের তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার ও ময়দা দিয়ে ভালো করে এটাকে কিন্তু ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করে আমরা এটাকে ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ বাবা, লঙ্কা গুঁড়ো দিতে তো ভুলেই গেছিলাম। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি, আপনারা কিন্তু ঝাল অনুযায়ী অবশ্যই এখানে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন। এরপর ম্যারিনেট করে পাঁচ থেকে দশ মিনিট এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। পুরো এইভাবে ম্যারিনেটটা করে আপনারা অবশ্যই ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট রেখে দেবেন। তারপর এগুলোকে আমরা কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তো যতক্ষণ আমি এই চিলি চিকেনের চিকেনটাকে ভালো করে ফ্রাই করছি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করে দিন, যাতে এই রকম নতুন নতুন ইন্টারেস্টিং রেসিপি সবার প্রথম আমার চ্যানেল থেকে আপনারা দেখতে পান। তো ভালো করে এগুলোকে ভেজে নিচ্ছি, একেবারে উল্টে পাল্টে লাল লাল করে মুচমুচ করে ভেঙে নেব। তারপর আমরা এটাকে তুলে নেব। ফাইনালি আমাদের চিলি চিকেনের চিকেনটা ভালো করে ফ্রাই হয়ে গেছে। এরপর আমরা এটাকে তুলে নিয়ে রেখে দেব। তারপর একে একে সেম একইভাবে বাকি চিলি চিকেনের চিকেনটাকে ফ্রাই করে নেব। এরপর আমাদের সস রেডি করার পালা। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি টমেটোর সস, তারপরে নিয়ে নিয়েছি চিলি সস, এরপর সোয়া সস ও অল্প ভিনিগার দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর অল্প চিনি দিয়ে সসটাকে ভালো করে মেখে আমরা এটাকে সাইডে রেখে দেব। তো চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন কিন্তু। পর একটু অন্য স্টাইলে রান্না করি। তো সবার প্রথম তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ ও রসুন কুচি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। হালকা রসুনটা ভেজে এলে এর মধ্যে অ্যাড করে দেব কুড়ে রাখা গাজর। তো এখানে আমরা অ্যাড করে দিয়েছি গ্রেট করা গাজর। এরপর দেখুন ঠিক এইভাবে বড় বড় সাইজের পেঁয়াজ কাটা এখানে আমরা অ্যাড করে দিয়েছি। তো কেটে রাখা পেঁয়াজ অ্যাড করে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। হালকা ব্রাউন কালার চলে এলে পেঁয়াজের মধ্যে তারপর এখানে আমরা ক্যাপসিকামটা অ্যাড করে দেব। তো ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নিয়ে এরপর ক্যাপসিকামটাকে অ্যাড করে দিয়েছি। ক্যাপসিকামটাও ঠিক সেম একইভাবে পেঁয়াজের মতো একটু বড় বড় করে কাটবেন। ভালো করে এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন অবশ্যই। তো পেঁয়াজ ও ক্যাপসিকামটা যতক্ষণ না ব্রাউন হচ্ছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কলি ও কাঁচা লঙ্কা। এটা কিন্তু আপনারা অ্যাড করতে পারেন কিংবা নাও করতে পারেন। আমি যাতে টেস্টটা ভালো আসে তার জন্য এই দুটো অ্যাড করেছি। ভালো করে ক্যাপসিকাম, পেঁয়াজ ও পেঁয়াজ কলি ও কাঁচা লঙ্কাটাকে ভালো করে এখানে আমরা নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে রেডি করে রাখা সসটা এর মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে ঠিক এইভাবে ফুট চলে এলে এরপর আমাদের ভেজে রাখা চিকেনগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। এরপর প্রায় আমাদের চিলি চিকেন রেডি। তো ভালো করে মশলাটার সাথে চিকেনটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো আপনারা অবশ্যই জল অ্যাড করবেন। জল অ্যাড করে এগুলো যতক্ষণ ভালোভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ কিন্তু উনুনের পাশে দাঁড়িয়ে থাকবেন। তারপর চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে আর একটা লাইক দিয়ে নেক্সট কী রেসিপি দেখতে চান কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা যত কমেন্ট করবেন আমার উৎসাহ তত বাড়বে নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। ও হ্যাঁ, আর একটা কিন্তু স্পেশাল জিনিস এখানে আমি অ্যাড করে দিয়েছি, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার গোলা। ও এরপর কর্নফ্লাওয়ারটাকে জল করে গুলিয়ে দিয়ে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি আজিনোমোটো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি, তারপর দিয়ে দিয়েছি ওপর থেকে আর একটু রাখা পেঁয়াজ কলি কুচি, তারপর দিয়ে ভালো করে চিলি চিকেনটাকে কষিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি। তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Tata, bye bye.